হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছেন? আমার Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের এই বিষয় নিয়ে বলতে চাই যে কৃষ্ণ ভক্তরা কি কখনো মানত করে? অর্থাৎ আমরা যে শুনতে পাই যে ভগবানের কাছে মানত করা নিজের সমস্যার কারণে, বা কোনো দেবদেবীর কাছে অনেকে অনেক সময় অনেক কিছু মানত করে থাকে, তা তার কোনো সমস্যা চলছে জীবনে, তো সেই সমস্যা নিয়ে সেই দেবী দেবদেবীর কাছে গিয়ে মানত করে যে আমার এইটা সমস্যা হচ্ছে, এই সমস্যা তুমি দূর করো, তো তার বিনিময়ে আমি তোমাকে এই দেব। তো এই পার্থিব জড়জগতের সব কিছুই তো ভগবানের দেওয়া, ভগবানের সব কিছুই আমরা এখানে ব্যবহার করছি, এখানে আমার বলতে কিছুই নেই, আমার এই দেহটাও ভগবানের দেওয়া। তো এই যে আমার যে আত্মাটা, তাও পরমাত্মারই অংশ। তো আমার কি আছে যা আমি ভগবানকে দিতে পারি? তো আমি একমাত্র আমাকে যদি ভগবান ভক্তির পথে এনে দিয়েছেন, তো আমরা সেই নিষ্কাম ভক্তি আমরা ভগবানকে নিবেদন করতে পারি। তাছাড়া আর কিছুই এমন আমরা ভগবানকে দিতে পারি না যেটা আমার নিজস্ব বলে আছে। কিন্তু আমরা অন্যান্য যারা যখনও যখন পর্যন্ত মানে কৃষ্ণপ্রেমী হয়ে ওঠেনি, কৃষ্ণ ভক্ত হয়ে ওঠেনি, তারা হয়তো অন্য কোনো দেবীর ভক্ত, কেউ দেবী মায়ের কোনো দেবতার ভক্ত, ততক্ষণ পর্যন্ত সেই দেবীর বা সেই দেবতার কাছে বিভিন্ন বিষয় নিয়ে তারা হয়তো মানত করতে পারে। কেউ চাকরি নিয়ে, কেউ সন্তান নিয়ে, কেউ নিজের জীবনের কোনো কঠোর পরিস্থিতি নিয়ে, সব কিছু নিয়ে তারা মানত করে এবং তারা তার বিনিময়ে কিছু দেয়। কিন্তু আমি এটাই আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই যে এই যে দেওয়া নেওয়ার বিষয়টা, এটা কি এক, এটা কেমন যেন একটা মনে হয় না ব্যবসা। আমরা কি ঈশ্বরের সঙ্গে, দেবতার, দেবদেবীর সঙ্গে বা ভগবানের সঙ্গে কি কখনো ব্যবসা করতে পারি? ভগবানকে আমরা দেওয়ার মতো শুধুমাত্র ভক্তিই নিবেদন করতে পারি, সেটুকু আমাদের নয়, সেটুকু ভগবানেরই দেওয়া। তার ইচ্ছেতেই সেই ভক্তি আমাদের হৃদয়ে আসে, আর সেই ভক্তি আমরা যদি দিতে পারি ভগবানকে নিষ্কাম প্রেমভক্তি, তবেই ভগবান বেশি প্রীত হন। আর পার্থিব জড়জগতের কোনো কিছুই তার কাছে আমাদের দেওয়ার মতো নয়, কারণ সব কিছুই তারই দেওয়া, তারই বানানো এই সুন্দর প্রকৃতিকে আমরা ভোগ করছি, তারই বানানো এই পরিবেশে আমরা নিজেরা নিজেদেরকে মিশিয়ে রেখেছি, মিলিয়ে রেখেছি নিজেকে। তো আমরা ভগবানকে যদি আমরা যখন কৃষ্ণ কৃষ্ণপ্রেমী হয়ে উঠি, তখন আমরা কি করি? তখন আমাদের জীবনে কোনো সমস্যা আসলে আমরা কখনো কি, আপনারা লক্ষ্য করে দেখেছেন যে শ্রীকৃষ্ণের কাছে কেউ এরকম মানত করেছে বা কৃষ্ণপ্রেমীরা খুব মানত করে বা ভগবান শ্রীকৃষ্ণকে এটা দাও আমি তোমাকে এটা দেবো, কারণ প্রয়োজনই পড়ে না। সকল দেবদেবীর কাছে প্রার্থনা করবার পর, তাদের কাছে মানত করবার পরে যখন শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণের চরণে এসে পৌঁছে যায়, তখন আমরা দেখেছি যে শ্রীকৃষ্ণের চরণে চলে আসলে তিনি এমন অদ্ভুত লীলা করেন যে তিনি আমাদের মনের মধ্যে কামনা বাসনাগুলিকেই একেবারে হরণ করে নেন, কামনা বাসনাগুলিকেই তিনি চুরি করে নেন। তো যখন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মনের সকল লোভ লালসা কামনা বাসনা সব কিছুকে যখন চুরি করে নেন, তখন আমাদের কিছু চাওয়া পাওয়ার থাকে না। কিন্তু অত্যন্ত প্রয়োজনে কিছু আমাদের থাকলেও সেটাও ভগবান তো অন্তর্যামী, তিনি নিজেই জানতে পারেন। সেখানে আমাদের তার কাছে বারবার বলার কিছু নেই, আমাদের শুধু নিষ্কাম প্রেমভক্তি তাকে নিবেদন করে যেতে হবে। আমাদের সেই সমস্যা নিয়েই আমাদের নিষ্কাম প্রেমভক্তি তার কাছে নিবেদন করেই যেতে হবে। আর এইভাবে নিষ্কাম প্রেমভক্তি তার প্রতি আমাদের যদি থাকে, তার প্রতি সম্পূর্ণ আমাদের সমর্পণ ভাব থাকে, তো আমরা সেইভাবেই আমাদের জীবনে যতই আমাদের পরিস্থিতি কঠোর হোক না কেন, যতই আমাদের সেই সমস্যা দিন দিন বাড়ুক না কেন, তবুও আমাদের একটা ভরসা রাখতে হবে যে আমি যখন একবার শ্রীকৃষ্ণের আশ্রয়ে চলে এসেছি, তখন আমার আর চিন্তা করার কোনো প্রয়োজন নেই। চিন্তা করার জন্য তো তিনি আছেনই। তো চিন্তা করার জন্য যখন স্বয়ং ভগবানই আমাদের দায়িত্ব নিয়ে নিয়েছেন, তখন আমরা আর সেই বিষয় নিয়ে কেন ভাববো? হ্যাঁ, আমাদের একটু সহ্য করতে হয়, এই রক্ত মাংসের শরীরে হয়তো সেই পরিস্থিতিকে একটু সহ্য করতে হয়, কিন্তু সহ্য করলেও সেই মুহূর্তে আমাদের ভরসা রাখতে হবে ঈশ্বরের প্রতি। কারণ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যার একদম নিষ্কাম প্রেম চলে আসবে, সে জানবে যে এই পরিস্থিতি থেকে ঠিক তিনি আমায় উদ্ধার করবেন। এখন এই পরিস্থিতিটা চলছে কারণ তিনি আমায় পরীক্ষা নিচ্ছেন। তো এই পরীক্ষার মধ্যে এবং আমাদের জানতে হবে যে শ্রীকৃষ্ণের আশ্রয়ে একবার চলে আসলে তিনি চেষ্টা করেন যে সেই ভক্তকে তার পূর্বপূর্ব সকল জন্মের সকল পাপকে এই জন্মে সম্পূর্ণভাবে বিনষ্ট করে দিতে, সকল পাপ পাপের ফলগুলো যেন এক জন্মেই সব ভোগ করে নেওয়ার পর তাকে তার ধামে তিনি নিয়ে যেতে চান। পরম ধান ধাম আমরা লাভ করতে পারি যখন আমরা শ্রীকৃষ্ণের আশ্রয়ে চলে আসি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যতক্ষণ না তুমি আমার নাম না নিচ্ছ, আমরা গীতায় পড়েছি বা আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি যে ভগবান বলছেন যে আমার শরণে একবার যে চলে আসবে, কৃষ্ণ নামে যে শক্তি আছে সে সম্পূর্ণ আমাকে জানলেই আমার পরম ধাম লাভ করবে, পরম গতি হবে তার। তো ভগবান শ্রীকৃষ্ণের যে ভক্তিতে চলে আসে তার পরম ধাম লাভ করবার জন্য সেই জন্মে সকল পাপের ফল ভোগ করে নিতে হয়। পূর্বে পূর্বে জন্মে যত যত পাপ হয়ে আছে সেই সকল পাপগুলো একসাথে ভোগ করতে তো একটু কষ্ট হবে। আর সেই কষ্টগুলো একসাথে যখন আমরা ভোগ করি, অনেকে দেখে মনে করবে যে এ মনে হয় এই জন্মে প্রচুর পাপ করেছে তাই এত এত কষ্ট সে ভোগ করছে, কিন্তু তা নয়। তার সে সেই জন্মই শেষ জন্ম, পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, আর তাকে পুনর্বার মাতৃগর্ভে জঠর যন্ত্রণা তাকে সহ্য করতে আসতে হবে না বলেই ভগবান তার পরীক্ষা নিয়ে তার সকল পাপের ফলগুলোকে সে জন্মেই ভোগ করিয়ে নেন এবং তারপরে তার পরম ধাম লাভ করিয়ে দেন তাকে। অর্থাৎ ভগবানের ধামে তারা সে যেতে পারে। তাই তার জীবনে সেই জন্মেই প্রচুর কষ্ট একসাথে ভোগ করে নিতে হয়। আর তার কারণে আমাদের যদি জীবনে আমরা শ্রীকৃষ্ণের স্মরণে চলে এসেছি আর তারপরে আমাদের প্রচুর সমস্যা আসছে, আমাদের জীবনে অনেক বাধা আসছে, কষ্ট আসছে বা অনেক রকমের পরিস্থিতি আসছে খারাপ, যেগুলো আমরা সহ্য করতে পারছি না, তো আমাদের মনে করতে হবে যে ভগবানের আমরা প্রিয় হয়ে উঠেছি, এবার আমাদের পরম ধাম যেতে হবে। তাই আমাদের সকল জন্মের যা যা পাপ আমাদের জমে আছে সেই পাপের ক্ষয় হচ্ছে, আর একসাথে যখন সব পাপ ক্ষয় হয়ে যাবে তখন নিশ্চয়ই আমরা পরম ধাম লাভ করতে পারবো। কিন্তু আমাদের নামের আশ্রয় একদম ছাড়লে চলবে না, প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে তার নাম নিয়ে যেতে হবে, আর তার নামেই আমাদের মুক্তি লাভ হবে। তাই আমাদের মুক্তি লাভ করতে তো এতটুকু সহ্য যন্ত্রণা আমাদের যন্ত্রণা সহ্য করতেই হবে। তাই আমরা ভগবানের কাছে সেই মুহূর্তে আমরা কোনো রকম মানত করি না, কারণ আমরা জানি যে আমাদের মানত করার প্রয়োজন নেই, কারণ ভগবান তো তার ভক্তকে অবশ্যই রক্ষা করবেন আর তার পরম ধাম তাকে দেবেন। তার জন্য তাকে তো আগের জন্মের কষ্টগুলোকে ভোগ করিয়ে নিতেই হবে। যেখানে আমাদের বাঁশের বাড়ি লেখা ছিল সেখানে হয়তো কঞ্চির বাড়ি, মানে সেই আঘাত সামান্য হয়ে যায় ভগবানের কৃপায়। তাই অনেক অনেক কষ্ট হয়তো পরে পরে আবার জন্ম নিয়ে নিয়ে ভোগ করতে হতো, সেটা এক জন্মেই তিনি কমপ্লিট করিয়ে দেন এবং সেটা অনেকটা কমিয়ে দেন সেই আঘাতকে। আর তাই আমাদের সেই মুহূর্তকে যদি আমরা সহ্য করে নিতে পারি তো ভগবানের পরম ধাম আমাদের লাভ হয়। তাই একদম চিন্তা না করে ভগবানের নাম নিয়ে যেতে হবে, অনেক অনেক নাম, নিরন্তর ভগবানের নাম জপ করে যেতে হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।